বন্ধুরা, আমার আমার আজকে এক্সাম, তাই জন্য আমি স্কুলে পরীক্ষা দিতে যাচ্ছি। তো তোমরাও চলো। আমাকে আমি জানি আমি ফেল না হয়ে জানি পাশ করি,
পাশ করবো, আশীর্বাদ করবা, করবে এটা করবে
আশীর্বাদ আমাদের।
সুন্দর করে কয়ে নাও,
তাহলে চলো চলো আমরা যাই স্কুলে।
তোমার দিদিরে কয়ে নাও।
দিদি
ভালোভাবে দিয়ে হ
হ্যাঁ,
আচ্ছা, তাহলে না পিঠা খান গো।
পরীক্ষা। তুই দেখা আমার নানি করে চিন্তা করে না না তুই তুই ভালো করে রেজাল্ট আমার শোনাবি।
তো বন্ধুরা আসেন, কথা মনে আজকে মৌখিক পরীক্ষা নিব। তো চলেন যাই দেখি কি কি ধরে। তো যে এখন তো নয়টা সোয়া নয়টা বাজে, তো বাতাস পুরা দমে বাতাস, কুয়াশা, অন্ধকার চারিদিকেই। তো কথা মনি সকালে স্নান করছে, আমিও করছি। তো যাবেন এখন।
আজকে আমি স্নান করতে করতে আজকে আমার খুব শীত আছে, দেখো কত কত বাতাস।
হ্যাঁ, অনেক বাতাস,
আমি স্নান করতেছিলাম তখন আমার খুব আমার দাঁত কাটতেছিল।
দাঁত কাঁপছে শীতে তোমার?
হ্যাঁ,
ওতে তো ভালো হয়েছে, যাও
চলো আমার পরীক্ষা দেখতে।
পরীক্ষা দেখবানে বন্ধুরা, তুমি যদি সুন্দর করে কইবে তাই যাও।
আমি বাবা
তো রাস্তা দিয়ে টাক দিয়ে মাটি নিতে নিতে রাস্তায় নষ্ট করে গেছে। যাও যাও, ঠিক।
ইয়া রাখি।
হ্যাঁ।
রাখি রাধা ভাই এরকম কিছু।
এই পিছনে ওইদিকে।
প্রার্থনা সঙ্গীত তুমি এটা পারো? বলো বলো, জোরে বলো, সবাই যেন শুনতে পায়। অসৎ হইতে মরে এটা এটা জোরে জোরে।
অসৎ হইতে মই সৎ পাতে না, জ্ঞানের আলোক জেলা যায় ঘুষ, মনে বয় আমার দেখা সংখ্যা হলো।
আর নাই, আর আছে স্বরবর্ণ। স্বরবর্ণ কয়টা? সরে সরে এগুলো কয়টা? এগুলো কয়টা? এগুলো কয়টা?
বসেন বসেন আমার ছবি বসুন বসেন আপনি স্যার বসুন, আমি আসতেছি।
পথ পথে নাও জ্ঞানের আলোক জেলে আধার ঘোচাও, মরণের ভয় যায় অমর
হ্যাঁ,
তিন চার পাঁচ ছয়
ওকে ওকে। তারপর
দুই তিন চার।
চার। হাততালি দাও। তুমি যে মন্দিরে পড়ো, এই মন্দিরের নাম কি? এই মন্দিরের নাম জানো?
Shri Shri Hari Mandir B T E F G H I J K L M N O P গোলাপ।
এদিকে আসো। প্রার্থনা সঙ্গীত শোনাও। হাততালি।
এগারো।
ব্যঞ্জন বর্ণ। তুমি কি একটা গল্প বলতে পারবে? তোমার কোনো গল্প যদি পারে কিনা?
ওই কি কয় হুন
গল্প গল্প জানো? গল্প।
সর্বর্ণ
দেশের বন্ধুত্ব পান খেয়েছে চাঁদ পান ফুরালো পান ফুরালো পাবনার উপায় কি, পান করো সেবন করো রসুন বলি। P Q R S S T U V W X Y Z.
Shri
Shri Hari Mandir.
Shri Shri Hari মন্দির। গলা দিয়ে আওয়াজ বেরোয় নাকি?
পারো তো সরস্বতী জানানো পারো না সব সরস্বতী না আমি না পারো না, এনে কই লাভ আছে।
দশরথ রশিরে মোর জীবন ঘিরে জড়িয়া পড়ুক শান্তি চরাচরময়, চিরশান্তিতে পরিমলে ভরুক হৃদয়।
সুন্দর হয়েছে।
হাততালি। হয়েছে, হাত নামাও এখন। এটা বলতে পারো?
এগারোটি।
আচ্ছা, ভেরি গুড। তুমি কি এটা গান শোনাতে পারো?
হ্যাঁ।
একটা পারো না? আচ্ছা, তাহলে তুমি ছড়া ছড়া বলো।
আই ছেলেরা, আই মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই।
ওই শুনো কি কয়
ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামে মধুরসে রঙিন করে মুখ।
হাততালি দাও। আওয়াজ হয় না, না? তুমি ব্যায়াম করে দেখাও, দুইটা ব্যায়াম। ইংরেজি বর্ণগুলো বলো। পাঁচজন অবতারের নাম বলো। অবতার।
মৎস্য অবতার, কূর্ম অবতার, বরাহ অবতার, নৃসিংহ অবতার।
হাততালি দাও। বাংলায় সাত দিনের নাম বলো। আর তোমার সঙ্গীত শোনো।
অসৎ হইতে মর সৎ পথে নাও, জ্ঞানের আলোকের আধার ঘুচাও, মরণের ভয় যাও আমার কর দেখা দিয়ে।
ভগবান।
জানে বিশ্বরূপে বিশালাক্ষী দাং দেহি নম।
হাততালি দাও। বর্ণ কয়? Very good. তুমি একটা ছড়া আবৃত্তি করো। ছড়া।
দিয়ে গায়ে পড়া দিয়ে নাম নিয়ে গেল বদন করে বুদন ফিরে যা, দেখে যা।
হাততালি দাও। ওদিক ওদিক ঘুরো, ওদিক ঘুরো।
হয়েছে।
এক
হয়েছে না স্যার?
আচ্ছা, আরেকটা দেখাও। ওকে, ইংরেজি বর্ণ।
B C D F Shri Shri Hari Mandir.
পাঁচটা ফুলের নাম বলো।
শাপলা, গোলাপ, টগর, শিউলি, কদম, তারপরে হাত ধুবো, তারপরে থাল,
আচ্ছা, ভেরি গুড। এটা সুন্দর করছে। তারপর
তারপর হাত পরিষ্কার।
পরিষ্কার করে। পাঁচজন অবতারের নাম বলো।
অবতার, কুম্ভাবতার, রামাবতার, বলরামাবতার, অবতার।
হাততালি দাও।
শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
হাততালি। ইয়ে কয়জন ভর্তি মন্দিরে? এই ম্যাডামের সামনে প্রার্থনা সঙ্গীত শোনা সুন্দর করে, জোরে জোরে জোরে। আচ্ছা থাক, বলো প্রার্থনা সঙ্গীত। হাত এমন করো, হাত এমন করো,
আমি ভীষণ
জোরে কও। এই তোমরা কি এমন শুরু করছো? হ্যাঁ শোনা কি বলে বলো।
হাতালি দাও।
স্বরবর্ণ কয়টি? স্বরবর্ণ গুলো বলো। ব্যঞ্জন বর্ণ কয়টি? শোনাও। হাততালি দাও। বইয়ের একটা ছড়া বলো তোমার বইয়ের।
তো বন্ধুরা পরীক্ষা মোটামুটি শেষ, সবারই ধরা হয়ে গেছে। তাই একটু নৌকার পতাকাটা বানাইলো, তো চলেন দেখাই। তো একা তো আর পারে নাই, তো সাহায্য করা লাগছে। তো মন্দির থেকে আমার বাড়ি দেখা যায়, আবার মন্দির আমার বাড়ি থেকে মন্দির দেখা যায়। আমার বাড়িতে বেশি বোঝা যায় না। টাকে মাটি নিয়ে সব শেষ করে ফেলাইছে। স্কুলের কাজ তো জানুয়ারি ফেব্রুয়ারিতে মনে হয় শেষ হয়ে যাইব। তো ছাদটা ঢালাই করা হয়েছে কালকে, এনে খালি গাঁথনি উঠবো। নিচে গাঁথনি কয়েকটা দেওয়া হয়েছে আর উপরে ঢালাই দেওয়া হয়েছে ছাদ। তো এই যে আর্ট করা হয়েছে পতাকা, নৌকা, আর কাগজ দিয়ে বানানো হয়েছে নৌকা আর ফুল। সবারই মোটামুটি হয়ে গেছে। খাওয়া শেষে লাস্ট শেষে ম্যাডাম আমার বিস্কুট খাও খাও
আমার পরীক্ষাটা দেখলেন, এখন যারা বাইরে যায় ছুটি দিচ্ছে,
ছুটি দিচ্ছি।
আমি আজকে আমাদের আমাদের পরীক্ষা শেষ, এখন তো বাড়ি যাচ্ছি। আমরা কয়দিন মামার বাড়ি থাকবো, তাই জন্য তোমরা আমাদের ভিডিও দেখবেন। মা বাবা আমার আমার বাবা থাকবে, ওই যে দেখো আমাদের আমার বাবা
কাজ করবা নিছে ওই যে।
এখন চলো একটু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।